আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে। হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আগামী সাতই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। একই দিনে পূর্ণিমাও পড়েছে। বিজ্ঞানীরা এই চন্দ্রগ্রহণের নাম দিয়েছেন হারভেস্ট মুন। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে। জ্যোতিষশাস্ত্র মতে এই চন্দ্রগ্রহণের প্রভাব মনুষ্য জাতির উপর পড়তে দেখা যায়। তাদের মতে এই গ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ ফল বয়ে নিয়ে আসে। তাই চন্দ্রগ্রহণের খারাপ ফল থেকে নিজেকে রক্ষা করতে বিশেষ কিছু পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চন্দ্রগ্রহণের সময় বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা উচিত না। বলা হয় এই সময় খাবার খাওয়া, নখ কাটা এই ধরনের কোনো কাজ করা যাবে না। তবে গ্রহণের সময় স্নান করা, ধ্যান করা, দান করা অত্যন্ত শুভ ফল দান করে বলে মনে করা হয়। ভারতীয় সময় অনুসারে চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত নটা ছাপ্পান্ন মিনিটে আর চন্দ্রগ্রহণ ছাড়বে রাত একটা ছাব্বিশ মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে ঠিক রাত এগারোটা এক মিনিটে। এই চন্দ্রগ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা উনতিরিশ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রগ্রহণ শুরু সাতই সেপ্টেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিটে আর গ্রহণ ছাড়বে রাত একটা ছাপ্পান্ন মিনিটে। এই গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের মাছ, শাকসবজি কাটা একদমই উচিত নয়। চুল দাড়ি কাটবেন না, এতে প্রচণ্ড কুফল দেয়। এতে গ্রহণের খারাপ প্রভাব আপনার উপর পড়তে পারে। এই একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এটি হলো একটি মহাজাগতিক ঘটনা।
এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা হচ্ছে মহাজাগতিক ঘটনা। সূর্য চাঁদ একই সরলরেখায় আসে এবং পৃথিবীর ছায়া সম্পূর্ণভাবে চাঁদের ওপর পড়ে, যার ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আকাশে দেখা যায় না বা অন্ধকার দেখায়। ভারত এবং বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকেও এই চন্দ্রগ্রহণ খুব ভালোভাবে দেখা যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর যারা নতুন এসছেন আমার ভিডিওতে, সবাইকে অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে আমার সাথে আমার পরিবারে আপনারা যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সাবধানে থাকুন, ভালোভাবে থাকুন। আগামী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।